হ্যাঁ জানো কই তুমি? আরে আর কইও না, আমার বাপ্পা যে কি একটা অসহ্য যে একটা বিয়া করেছে তুমি জানো? সেইটার যন্ত্রণায় এমন করে যে গরম হয়ে থাকতেই না। আগে কইছি যে আমি তোমার বিয়া হরাম, আমার বাপ্পা যার বিয়া হরাম ঘরে গান তোমার লয়ে যাই না, তোমার বাপ্পা যার বিয়া হরাই হরাম। ওখানে আমার যে কি যন্ত্রণা দিতেছে, নেমুর রসে রয়ে নেমুর রস যেন চিপ্পা চিপ্পা বার করে, আমার এই এমনি নেমুর রসের মতো চিপ্পা বার করতেছে তুমি জানো? ওই একটু আয়ু না দিকে তোমার দেহি। হ্যাঁ তোমার তো খালি তোমার তো এই সমস্যা, তোমার আব্বা আম্মা ভাই তোমার এটা হেটা তোমার কত যে সমস্যা। হ আমি কইলে তো হ আমার ওর মাইকা চিপার ভিতরে ফালাইয়া ওখানে তোমার কত সমস্যা। আচ্ছা তোমার আশা লাগবো না। আচ্ছা খাওয়া দাওয়া করছো? আরে কয়টা বাজে তুমি এখনো খাও নাই? তোমার শরীর শুকাই যাবো না? শুকাই যাবো না। আচ্ছা তাড়াতাড়ি গিয়ে খাও।
ওই গোলামের ঘরে গোলাম, তুই না খারে খারে সেরি লাগে কথা কইতাছস, যা তোর আজকে না বাসা স্বাস্থ্য হরম যা,
ও, ছাইরা দাও আমারে। এলা এনো আমারে আল্লাহ এনো খারাপ তো।
তোর স্বাস্থ্য হরম সেরি না লাগে কথা কইতি কথা কো।
আল্লাহ রে, এহ, ও গো ছাইরা দাও আমারে আজকাল মতো। হ
আজকে আর সত্তাছি না, সেরে না লাগে কথা কও, ঘর ঘরের মধ্যে বউ থইয়া তোমার যে চেষ্টা করতেছে।
আল্লাহ গো, আর এমন হইতো না, এমন ভুল হইতো না গো, আমার সাইডে দাও। ও গো দাও, আমার একটা মান সম্মান আছে, আমার মান সম্মানটা নষ্ট করো না তুমি।
মান সম্মানের গোষ্ঠী খিলাই, তুমি যদি মান সম্মান চিনতি তাহলে আর বউ থইয়া ঘরের মধ্যে তো কইবি আর ক কইবি যাইবি ছেড়ে না লাগে কথা কইবি,
ও গো এটা ও বা ও না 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 ও বাবা না যাইতা না, মানুষে দেখবো, আমার সাইডে দাও গো। ও আমার
তার যাইবি কিনুদিন ছেড়ে না লাগে কথা কইবি।
আরে আমি তো গেছি না, আমার খালি ফোন দেয়, ফোন দা পাগল বানাইতেছে।
কোন দে তুমি দর হে ক কি জানো আয়ো।
আর আমি ফোন ধরে এত ফোন দিলে কি কেউ থাকতে পারে? কোন সাল থাকতে পারবো? ও যদি তোমার যদি কেউ ফোন দেয় তো তুমি তো ফোন ধরবে না।
আমি বলবো যে আমার জামাই আছে, আমি তো কইতাম না যেন আমার বউ না।
আর আমি তো বলছি যে আমি বিয়া করছি, আমার সুন্দর একটা টুকটুকি বউ আছে, এরপরে সাহায্য তারা খালি আমার খালি ফোন দেয় সারা তাতে সেইটা আগে। ও গো আমার সাইডা দেও।
সাইরে তুমি দুদি আমার সত্য মানো,
কি শর্ত কও? আমি সব শর্ত মানতে।
তুমি গোয়াত্তা বাইরে থাকতা না, কোন দত্তাতা না, কারো কিছু যাই থাকতা না, যদি মানো তাইলে।
আ- আচ্ছা ঠিক আছে, আমি যদি যাই তা তোমার তাই সব সময় কইয়া তারপরে করছে বাড়িয়াম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সাইডে দেও তাড়াতাড়ি ছাড়ো, মানুষ দেখবো না তে মানুষ।
মানুষের দেহ বুঝক মানুষে
আরে না তাড়াতাড়ি ছাড়ো। আল্লাহ গো, একটু দেখছি নাকি? না বাবা, যাও আমি আইতাছি, তুমি যাও।
দেখছে না, সোজা করো যাইবা। আয়ো।
যাও। বাবাকে বালাকে দেখছে না রে বাবা।